প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের অনুশীলনী 4.2 এর 3 দাগের 1 আর 2 অঙ্কটা সমাধান করব, সবাই সাথে থেকো, কেমন? দেখো, x is equal to 3, y is equal to 5, z is equal to 2 হলে দেখাও যে এক নম্বরে বলছে y square minus x square সমান x plus y আর y minus x। তার মানে এটা আমার বাম পক্ষ, এটা আমার ডাইন পক্ষ, এটা বাম পক্ষ, এটা আমার ডাইন পক্ষ। এটার যে মানটা আসবে, এটা করে যে মানটা হবে, এটার মানটাও ঠিক একই হওয়া লাগবে, তাহলে আমার অঙ্কটা প্রমাণ হয়ে যাবে। তা দেখো, আমি এক নম্বর করছি, সবাই খেয়াল রেখো। বাম পক্ষ দেওয়া আছে y square minus x square, বাম পক্ষ দেওয়া আছে। তাহলে y এর মানটা দেওয়া আছে আমার 5, এই যে দেওয়া আছে 5, x এর মানটা দেওয়া আছে 3, 3 স্কোয়ার। আচ্ছা, 5 স্কোয়ার তোমাকে বলতে পারবে যে 5 স্কোয়ার করলে কত হবে? 5 স্কোয়ার মানে 5 গুণ 5, কোনো জিনিসের স্কোয়ার মানে সেই জিনিসের দুইবার গুণ করতে হবে। 5 গুণ 5, নট 5 গুণ 2, 5 গুণ 5, 5 গুণ 5 করলে 5 পাঁচা, 5 পাঁচা আমার কত হয়? 25 মাইনাস 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে 3 গুণ 3, নট 3 গুণ 2, 3 গুণ 3, 3 গুণ 3, 3 3 কি কত? 9। এবার আমি বিয়োগ করব, 25-এর থেকে 9 বিয়োগ, তাহলে কত হবে? অবশ্যই 16, 16। বাম পক্ষের মান পেয়েছি 16। এবার দেখো ডাইন পক্ষ, ডাইন পক্ষ আছে x plus y, y minus এই যে x, এটা ডাইন পক্ষ দেওয়া আছে। x এর মান 3, y এর মান 5, y এর মান 5, x এর মান 3। দেখো 5 আর 3 8, আর 5 আর মাইনাস 3, 5 মাইনাস 3 করলে কত হবে? 2। দেখো এই যে x plus y আর এই যে y minus x, x plus y আর y minus x, তোমরা কি বলতে পারবে যে এদের মধ্যে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। কারণ দেখছো এরও ব্র্যাকেট দিয়ে বন্ধ, এরও ব্র্যাকেট দিয়ে বন্ধ, ক্লোজ করে রাখছে, তাহলে এটার মধ্যে গুণ সম্পর্ক। 8 গুণ 2, 8 গুণ 2 করলে কত হবে? 16। দেখো এখানেও 16, এখানেও 16 পেয়েছি আমি। এটা বাম পক্ষ, এটা ডাইন পক্ষ, তাহলে লিখবো যে অতএব বাম পক্ষ সমান ডাইন পক্ষ দেখানো হলো। এটাই ছিল এক নম্বরের প্রমাণ। ওকে, সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখো, যেহেতু আমার আরেকটা অঙ্ক বাকি আছে, 2 নম্বরটা বাকি আছে।
দেখো 2 নম্বরটাও একইভাবে করব, সেম ভাবে করব, 1 নম্বর যেভাবে করেছি। প্রথমে বাম পক্ষ লিখব এক্স প্লাস ওয়াই এই যে হোল স্কোয়ার। এক্স এর মানটা আমার কত? 3, ওয়াই এর মানটা আমার 5। আমার প্রথম কাজ থাকবে যে আমি এক্স ওয়াই বা জেড যাই থাকুক মানটা আমি বসিয়ে দেব প্রথমে। তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে? 8। 8-এর আবার স্কোয়ার, 8-এর স্কোয়ার করলে কত হবে? 8 গুণ 8, 8 গুণ 8, নট 8 গুণ 2। ওকে, তাহলে 8 আটা কত হবে আমার? 64, 64। ওকে, 8 স্কোয়ার 64। এটা হচ্ছে বাম পক্ষ। এবার ডান পক্ষ, x minus y whole square plus 4xy। একইভাবে মানটা বসিয়ে দেবো, এক্স এর মান 3, ওয়াই এর মান 5 প্লাস 4, 4 এর মতো 4 বসিয়ে দিব, এক্স এর মান 3, ওয়াই এর মান 5। দেখো আমি কিন্তু জাস্ট মানগুলো বসিয়েছি। এবার দেখো 3 মাইনাস 5, 3 মাইনাস 5 মানে 5 বিয়োগ 3 করলে কত হবে? 2। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এখানে বড় সংখ্যা আমার কত? 5। তার আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। সবসময় মনে রাখবে যে বড় সংখ্যার আগে আমার যে চিহ্ন থাকবে আমাকে সেই চিহ্নটাই বসাতে হবে। এখানে বড় সংখ্যা আছে আমার 5, তাহলে 5-এর আগে আমার মাইনাস চিহ্ন আছে, তাহলে অবশ্যই আমি -2 লিখবো। কি লিখবো? -2। তাহলে -2 প্লাস 3 গুণ 4, 3 4 12, 5 12 60, 60। ওকে, এবার একটু জিনিস খেয়াল করো, মাইনাসের স্কোয়ার, তার মানে মাইনাস গুণ মাইনাস, মাইনাস গুণ মাইনাস করলে কত হয়? মাইনাসে মাইনাসে প্লাস। তা বাদেও আমার পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আমি গত ভিডিওতে বলছিলাম যে পাওয়ার যদি আমার জোড় হয়, পাওয়ার যদি জোড় হয়, যদি এখানে 2 না হয়, যদি 4 হতো বা 6 হতো বা 8 হতো বা 10 হতো, সেক্ষেত্রে আমার মাইনাসটা কি হয়ে যেত? প্লাস হয়ে যেত। এটা মাথায় রাখবে তোমরা। তাহলে 2 স্কোয়ার করলে 4 আর মাইনাস তো ভ্যানিশ হয়ে যাচ্ছে, প্লাস এখানে আছে 60, তাহলে এটা আছে 64। দেখো এখানেও বাম পক্ষ 64, ডান পক্ষ 64। তাহলে আমি লিখতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এটা হচ্ছে 3 দাগে 2 নম্বর অঙ্কের প্রমাণ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথে থাকবে, কেমন?